এনেছেন। আমরা প্রত্যেকে তার নোট নিয়েছি এবং আমি আপনাদের আশ্বস্ত করতে চাইছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা ডিপার্টমেন্টের রিভিউ মিটিং করে ট্রান্সপোর্ট যারা কন্ট্রাক্টররা সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্টাররা, তাদের সাথেও আলোচনা করব, আমরা আলাদা মিটিং করব, করে আপনাদের যাতে কোনো হয়রানি না হয়, টাইমলি যেন ডেলিভারি হয়, টাইমলি যাতে আপনারা লিফটিং করতে পারেন জিনিসগুলো, অর্ডার প্লেস করতে পারেন, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। ডাল, চিনি, লবণ, এগুলো আমি রেট বলে দিলাম, আপনারাই মার্কেটের সঙ্গে যাচাই করুন যে মার্কেটের রেট কত, রেশন শপের রেট কত। তবে মার্কেট থেকে মানুষ যদি নেবে, নেবে, কিন্তু রেশন শপ থেকে কেন নেবে না, যেখানে এত ডিফারেন্স রয়েছে রেটে? সরকার 25 টাকা সাবসিডি দিচ্ছে ডালে, 15 টাকা সাবসিডি দিচ্ছে চিনিতে। সেই জিনিসটা আপনারা মাথায় রেখে মার্কেট রেটের সঙ্গে কম্পারেটিভ তুলনা করে তারপর আপনারা, আশা রাখবো যে আপনারা রিকুইজিশন প্লেস করবেন এবং সঠিক সময় এই জিনিসগুলোকে আপনারা লিফটিং করবেন। তার বাইরে ডাইরেক্টর তার বক্তব্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে, আমি রিপিট করতে চাই না। Model fair price shop, 600 ration দোকানকে আমরা 5000 টাকা করে প্রদান করেছিলাম। অনেকে হয়তো করেছেন, আবার অনেকে করেননি। একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছিলাম model fair price শপের জন্য। কারা কারা এখানে model fair price shop করেছেন একবার হাত তুলবেন। কজন আছেন? হার্ডলি 25-30 জন। অথচ 600 ফেয়ার প্রাইস শপকে আমরা 5000 টাকা করে দিয়েছি। 600, 5000 টাকা করে। যারা এখানে হাত তুলেছেন তারা করেছেন, কিন্তু এখানে তো সংখ্যাটা 600 নয়, আমরা তো 600 জনকে দিয়েছি, কিন্তু সংখ্যাটা কিন্তু 600 নয়, 25, 30, 40 হবে। আপনারা সেই জিনিসটা আগামী দিনে লক্ষ্য রাখবেন, কারণ model fair price shop মানে কি, যে স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, এসওপি, এই এসওপিটা আপনারা ফলো করবেন। একটা ফিল্টার থাকবে, গ্রাহকরা আসলে একটু জল খাওয়ার চেষ্টা করলে জল খেতে দেবেন, ভালো একটা গ্লো সাইন থাকবে, একটা বসার জায়গা থাকবে, সাইনেজ থাকবে, একটু কালার প্রিন্টিং থাকবে।
দেখতে যেন মনে হয় যে না, সুন্দর করেছে। আবার অনেক fair price shop আছে, আমি মাঝে মাঝে যখন গেছি দেখেছি গোডাউনের মতো দেখতে, তেল পড়ে রয়েছে, মানে চিনি পড়ে রয়েছে, ডাল পড়ে রয়েছে, চাল পড়ে রয়েছে, বসার জায়গা নেই। এটাকে model fair price shop বলা যায় না। তা আপনারা এই জিনিসটা আগামী দিনে লক্ষ্য রাখবেন, যাতে model fair price shop যেটা সরকারের উদ্দেশ্য, সেটা আমরা সফল করতে পারি। PVC ration card, অনেকেই বলেছেন আমাদেরকে যে পুরনো যে চটি বইটা, যাকে আমরা রেশন কার্ড বলি, ওটা পরিবর্তন করা হয়। আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং 4,78,000 PVC ration card ready আমাদের ফার্স্ট ফেজে। এখানে এসডিএমরা আছেন, আমি বলবো যে তারা এটা ডিস্ট্রিবিউট করবে আপনাদেরকে নিয়ে, এবং ওই এলাকার জনপ্রতিনিধিদের উপস্থিতিতে গ্রাহক
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।